এই দুঃখে সারা রাত আমি ঘুমাইতে পারি নাই, ছটফট ছটফট করলাম।
আমি কলেজ যাব না, আমার শরীরটা হঠাৎ খারাপ লাগতেছে।
হঠাৎ কি হইল তোমার?
তাহলে যৌথ ফ্যামিলি নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে? আগামী পর্বে তাহলে কি ভিডিওটা তারা বের করতেই পারবে, নাকি কি করতে চলেছে, এসব কিছু জানতে পারবেন আমাদের ভিডিও শেষের দিকে। তো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা ভিডিও শেষে বলে দেবো এই নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম যৌথ ফ্যামিলি নাটকের আরেকটি পর্ব। তো ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন যে এই নাটকে কিন্তু তরুণদের কাছে একটি ভিডিও থাকে এবং এই ভিডিও নিয়ে কিন্তু নানান ধরনের পায়তারা চলছে। তো এই পায়তারাতে কিন্তু তাদেরকে তো অজ্ঞান করা হয়, কিন্তু সে মেয়েটি ভিডিওটা পায় না। এবং এদিকে যে পুরান চেয়ারম্যান থাকে সেও কিন্তু এই ভিডিওটা নেওয়ার জন্য অনেক কিছু কাহিনী করে, কিন্তু তারপরেও এই ভিডিওটা তারা কোনোভাবে পায় না, কারণ তারা কিন্তু এই ভিডিওটা আগে থেকে লুকিয়ে রাখছে যাতে এই ভিডিওটা কেউ দেখতে না পারে। অপরদিকে এই তরুণ যে আরেকটি মেয়েকে ভালোবাসে সেটি কিন্তু তার স্বাস্থ্য বোন কোনোভাবে মেনে নিতে পারছে না এবং সে কিন্তু এটা সহ্য করতেই পারতেছে না। তো কি করতে চলেছে পরবর্তী পর্বে? তাহলে কি এই টান টান উত্তেজনা নিয়ে এই পর্বটি শেষ হবে, না পরবর্তীতে এই ভিডিওর সন্ধানটা পেয়ে যাবে? তো এই সব কিছু জানতে হলে আমাদের চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমরা এরকম নাটকের আপডেট সবার আগে দিয়ে থাকি। তো এই নাটকের পরবর্তী পর্বটি আসতে চলেছে আর মাত্র দুই দিন পর, মানে আপনারা একত্রিশ তারিখে এই নাটকটি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।